আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। কমেন্টসে কিছু মানুষ আমাকে বলেছে যে ভাই জাপানে গাড়ির প্রাইস কীরকম এবং গাড়ির প্রাইসগুলো কেমন হয় যদি একটু দেখাইতেন আর কি। তো আমি আজকে গাড়ির প্রাইসগুলো দেখাবো জাপানের সবচেয়ে পপুলার ওয়েবসাইট গোনেট, আমি গোনেট থেকে দেখাবো। তো আমরা ল্যাপটপ স্ক্রিন থেকে দেখার ট্রাই করি, চলুন।
এখন আমরা একটা ব্রাউজারে ওপেন করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। আপনারা যেটা ফার্স্টে করবেন সেটা হচ্ছে যে এই যে গোনেট, এটা হচ্ছে জাপানের খুব পপুলার একটা ওয়েবসাইট যেখানে সব ধরনের গাড়ির, বিশেষ করে পুরান গাড়ি, চুকোশা যেটাকে বলে, এইগুলো খুঁজে পাওয়া যায় এখানে ইজিলি। এছাড়া আরও অনেক ধরনের আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আমি গোটা দেখাচ্ছি কারণ গোটাই সবচেয়ে বেস্ট। আমরা গোটাতে ঢুকে যাব, ওপেন করে নেব গোটা। দেন আমরা গোতে চলে আসলাম। আচ্ছা, আপনারা যেটা করবেন, যারা বাংলাদেশ থেকে দেখেন, যেহেতু কমেন্টটা আমার বাংলাদেশ থেকে আসছে যে ভাইয়া জাপানে গাড়ির প্রাইসগুলো কেমন হয়ে থাকে, তো এখান থেকে যদি আমি দেখাই তো আপনারা তো ডিরেক্টলি জাপানিজটা বুঝবেন না, বা যারা বোঝেন না, যারা বোঝেন তারা তো বোঝেনি, যারা বোঝেন না তাদের জন্য তো আপনারা কী করবেন, এখানে ওই যে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিলে তারপর এখানে সব ইংলিশ চলে আসবে। আপনারা চাইলে এখানে ল্যাঙ্গুয়েজ চুজ দিতে পারেন। যাই হোক, আমরা কয়েকটা অংশ দেখি যে বাংলাদেশে কোন কোন টাইপের গাড়িগুলো বেশি চলে। যেমন লেক্সাসও বাংলাদেশে আছে, তবে খুব পপুলার আইটেম হচ্ছে টয়োটা, এটা আমরা ওপেন করব, নিসান এটা ওপেন করব, হোন্ডা এটা ওপেন করব, আর অনেক গাড়ি তো আছে, যেমন মাজদা, আমি মাজদাতে জব করি, আমি মাজদার সার্ভিস ইঞ্জিনিয়ার। এছাড়াও আপনি সব আইটেমের গাড়ি পাবেন, সব ওয়ার্ল্ড ওয়াইডে যে গাড়িগুলো আছে সব গাড়িগুলো এখানে পাবেন। তো আমরা যদি একটা একটা করে ঢুকি, তো আমরা ফার্স্টে টয়োটাতে ঢুকবো। তো টয়োটার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিব। আমার জন্য যদিও ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করলে অতটা বেশি প্রবলেম হয় না জাপানিজে, তো আপনাদের সুবিধার্থে আমি ইংলিশ করে নেব। টয়োটা আমরা কোন গাড়িটা দেখব ফার্স্টে, বাংলাদেশে যে গাড়িগুলো মোটামুটি এখন অ্যাভেলেবেল, যেমন ভক্সি, এটা বাংলাদেশে কিন্তু সবসময় পাওয়া যায়। তারপরে লিস্টেডের ক্রাউনটাও পাওয়া যায়। হাইব্রিড গাড়িগুলো আমাদের দেশে এখন মোটামুটি চলে, আগে তো চলতো, যেমন হ্যারিয়ারটা বাংলাদেশে আছে। হুম তারপরে এই যে করলা এক্সিও, এই গাড়িটা বাংলাদেশে চলে। তো আমরা যদিও এত বেশি তো দেখানো সম্ভব না, আমরা এই তিনটা গাড়ি আগে টয়োটার দেখবো যে এটার প্রাইসগুলো কেমন। যে এটা হচ্ছে করলার এক্সিও। এক্সিও যদি এই গাড়িটা আমরা দেখি যে এই গাড়িটার প্রাইসটা কেমন, যে এটার এটা টোটাল গাড়িটা প্রথম হচ্ছে গাড়িটার নেনশিকে যেটাকে বলি, গাড়িটার হচ্ছে কত সালের গাড়ি, দু হাজার পনেরো গাড়ি, চলছে মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার, পনেরোশো সিসির। হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এটার কেমন হয় ভেতরের অপশনগুলো এরকম। আর এটার এখানে নিট প্রাইসটা দিয়ে দিছে ধরেন যে বাংলা টাকা, জাপানি টাকায় দিয়েছে এখানে আট লাখ সত্তর হাজার, তো বাংলা টাকা কীরকম আসবে? অলমোস্ট সাত লাখের মতো আর কি, সাত লাখের মতো আসবে এটা পনেরো গাড়ি। তো এখানে বেস ভিজে যে আর দাম বাড়তে বাড়তে চলে আসবে, যে একাশিও আছে। হ্যাঁ, তো এখান থেকে আপনারা চুজ করতে পারবেন যে অল্প টাকার মধ্যেও আছে, পাঁচ লাখ টাকার মধ্যেও এক্সিও আছে। আমরা আরেকটু ভালো টাইপের দেখি, যে হ্যারিয়ারটা যদি দেখি, একেবারে হ্যারিয়ার দুই হাজার চোদ্দোর মডেল যেটা আছে, এটা তিরাশি হাজার কিলোমিটার চলছে। এই দেখেন এটা চলতেছে আঠারো লাখ। জি, হ্যারিয়ার মোটামুটি একটু দামি গাড়ি, তো এটার মানটা থাকে, দামটা থাকে, হ্যাঁ বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ এরকম চলতেছে। তারপর আমরা যদি দেখি ভক্সি, এই গাড়িটা বাংলাদেশে অনেক দেখা যায়। যেমন এই যে এটা পাবেন দুই হাজার চোদ্দো সালের, বিরানব্বই হাজার কিলোমিটার চলছে, মানে এক লাখ চলে নাই। এটা চলছে তেরো লাখ, সাড়ে তেরো লাখের মধ্যে। তো বাংলা টাকায় কত, দশ লাখের মতো চলে আসবে। ভক্সির এই আইটেমটা আপনারা পেয়ে যাবেন। তো এগুলা not accidental. আপনারা যদি, আপনাদের যদি বাংলাদেশে গাড়ি এক্সপোর্টার থাকে, সরি ইম্পোর্টার থাকে, তো তাদের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে গাড়িটা প্রথমে এখানে গো নেটে এসে আপনারা গাড়ি কি মডেল চাচ্ছেন, কি চাচ্ছেন, এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে আপনারা কিন্তু এখান থেকে চুজ করে সেই ইম্পোর্টারের সাথে যোগাযোগ করে যে আমার এই গাড়িটা লাগবে, এই গাড়িটা নিব, তো আপনারা তাদেরকে দেখাইলে কিন্তু তারা ম্যানেজ করে দিবে। তো আমরা চলে যাই টয়োটার অপশনটা বাদ দিয়ে আমরা যাব এখন নিসানে। নিসানে কোন কোন গাড়িগুলো বাংলাদেশে চলতেছে? স্কাই লাইনের কথা বাদে সেরেনা, সেরেনা এই গাড়িটা জাপানে খুবই পপুলার। তো নিসানে কোন গাড়িটা, নিসানের গাড়ি কি বাংলাদেশ চলে আমি আসলে অতটা আমার ধারণা নাই, বলতে পারবো না। তারপর আমি যদি দেখাই, ব্যক্তিগতভাবে আমারও সেরেনাটা অনেক পছন্দ, স্পেসিবল একটা গাড়ি, এটাও ভক্সির মতোই। যেমন এই যে প্রাইসগুলো মোটামুটি অলমোস্ট কাছাকাছি, এটাও দুই হাজার চোদ্দো, তবে ওইটাই ভক্সির থেকে এটা কিন্তু কম চলছে। এই যে দেখেন বারো লাখ বিশ হাজার এই টাইপের। আর মোটামুটি লেটেস্ট যেটা আছে দুই হাজার একুশের, এটা প্রায় বত্রিশ লাখ টাকার মতো আছে। তা আমরা নিসানের ইয়াটা বাদ দিয়ে যদি হোন্ডা দিকে আসি, হোন্ডা তো বাংলাদেশে এখন ভালোই ঢুকতেছে। যেমন আমার বাসায় যে গাড়িটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে গ্রেস। তা আমরা গ্রেসটা যদি দেখি, Grace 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 কোথায় গেছে? অ্যান্ড বক্স, এই যে গ্রেস। আমরা যদি গ্রেস দেখি, গ্রেসের প্রাইসটা কীরকম, এই যে যেমন গ্রেসের এটা হচ্ছে পনেরো সালের গাড়ি, এটা অনেক পুরানটা, মাত্র সাত লাখ টাকায়। হোন্ডা আমরা আর একটু ভালোটা যাই, এই যে বিশের মডেল যেগুলো আছে গ্রেসের, এই যে বিশের মডেল, এগুলো বারো তেরো লাখ টাকায় পাওয়া যায়। আমার বাসারটা বাসারটা হচ্ছে বিশের, হ্যাঁ হুম বাসারটা বিশের মডেল তো, তো এখানেও ষোলো লাখ দেখাচ্ছে, ষোলো লাখ সতেরো লাখ এরকমই পাওয়া যায়। বিশের আবার উনিশেরগুলো আরেকটু কমে পাওয়া যায়। তেমন একটা আমার মনে হয় না যে খারাপ। আর গ্রেসটা খুব ভালো, চালায়ও খুব আরাম, মজা আর কি। এটা কত ছিল? পনেরো সালেরটা মাত্র সাত লাখ। তবে হাইব্রিড গাড়ি তো, এগুলা ওই যে ষাট হাজার সত্তর হাজার কিলো চললেও আমার মনে হয় না তেমন একটা কোনো ধরনের প্রবলেম হয়। যেটা উনিশের, দেখেন এটা উনিশের, বাট দামটা কিন্তু অনেক বেশি, কারণ চলছে কম। জাপানে কিন্তু মাইলেজের উপর ডিপেন্ড করে গাড়িটার দামটা করা হয়, নির্দেশন করা হয়। যেমন আমার বাসায় এই কালারটা সিলভার, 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 হ্যাঁ সিলভার কালার, এই, এই কালারটা আছে আমার বাসায়। এই দেখেন দাম তেমন কিন্তু একটা পরিবর্তন নাই। আবার দেখেন এই গাড়িটা দুই হাজার পনেরো আট চলছে, তো সেই ক্ষেত্রে দাম এখান থেকে কনভারসেশন করে কমা বাড়া করা যায়, ওদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবেন। আচ্ছা, এরপরে ফাইনালি আসি আমার ব্র্যান্ডের। আমার ব্র্যান্ডের যে গাড়িটা, এটা বাংলাদেশে আসলে কতটুকু মানুষ ইউজ করে আমি জানি না, তবে রোডস্টারটা অলমোস্ট সব কান্ট্রিতেই আছে। আমরা রোডস্টার দেখবো। আর আমার ব্যক্তিগতভাবে পছন্দের যে গাড়িটা সেটা হচ্ছে সিক্স ফাইভ, এই গাড়িটা দেখবো। এই গাড়িটা চালায় খুব আরাম। রোডস্টার বাংলাদেশে প্রচুর চলে। রোডস্টার এইগুলো হচ্ছে ওল্ড ভার্সন, তবে রোডস্টারের দাম সবসময় থাকবে। যে পনেরোর যে রোডস্টারটা, এটা যদি আপনারা দেখেন তো মোটামুটি আঠারো লাখ, মানে বিশ লাখ টাকার মধ্যে হইলে আপনারা মোটামুটি ভালো একটা গাড়ি পাবেন। যে এগুলো অনেক ওল্ড, এগুলো ইউজ করে আরাম লাগবে না। মোটামুটি পনেরো উপরে আপনাকে যাইতে হবে, মানে গাড়ির যে তৈরি মানে উৎপাদন যে মেয়াদটা, ওইটা পনেরো উপরে থাকলে তাহলে একটা ইউজ করবে। যেমন এই গাড়িটা, এটা যে একুশের মডেল, এটা ভালো। তবে রিসেন্টলি চব্বিশের যে মডেলটা আসছে এটা আরও বেশি গ্রেড চেঞ্জ হয়েছে, এটার কম্পিউটারিজম সিস্টেমটা অনেক সুন্দর আপডেট হয়েছে, ওটাও দেখতে পারেন আপনারা। তা আপনারা যারা গাড়ি কিনতে চান এখান থেকে ডিরেক্টলি জাপানে এই ওয়েবসাইটে ঢুকে আপনারা কিন্তু চুজ করে দেন আপনারা কিন্তু এই যে এই গাড়িটার দাম কিন্তু খুবই কম, একটু মাইলেজ বেশি, চলছে বেশি, এই কারণে এটা ম্যানুয়াল গাড়ি। আর রোস্টার মানে ম্যানুয়াল গাড়ি না হলে তো মজা নাই। আরেকটা হচ্ছে C X five. C X five মানে এই গাড়িটা হচ্ছে লাইক জেন্টেলম্যান যারা, তাদের জন্য আমি এই গাড়িটা প্রিফার করি। যে মানে এই গাড়িটাতে বসলে মনে হবে যে মানে একটা গাড়িতেই বসছি, সেই স্পেস। এই যে দেখেন বাইশের মডেল আছে তিন মান, এটা আঠাশ লাখ টাকা। তো বাংলাদেশে অলমোস্ট এই গাড়িটা নিয়ে ঢুকাইতে গেলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার মতো পড়ে যাবে। আপনারা এইখান থেকেও দেখতে পারেন। তো এই ছিল কমেন্টের রিকোয়েস্টে যে ভাই জাপানে আসলে গাড়ির প্রাইসগুলো কেমন হয়ে থাকে এটা নিয়ে একটা যদি ভিডিও দিতেন। তো আপনাদের আবেদনের জন্য এই ভিডিওটা বানানো। আমি আবারও দেখাচ্ছি, আপনারা ডিরেক্ট এই যে গোনেট, এটাকে এই যে আমি এখানে দেখাই দিচ্ছি, বারবার দেখাই দিচ্ছি যে গো নেট লেখা আছে, আপনারা গো নেট এখানে লিখলেই এইটা চলে আসবে। সো আপনারা তখন এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে, যে ইংলিশের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দেন, তখন আপনারা এখান থেকে যে direct used car information go net, তো এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করে ঢুকে দেন আপনার যে ইম্পোর্টার থাকবে ইম্পোর্টারকে দেখাইলে ওনারা I hope so ওনারা ম্যানেজ করতে পারবে, হয়তো বা কিছু বেশি কম কনভারসেশন করে নিতে হবে আপনাদের। তো এই ছিল আজকের আপনাদের অনুরোধের জাপানের গাড়ির একটা প্রাইস লিস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।